আমরা এবারে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অর্থের সময় মূল্য, খুব গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। চলুন প্রথমে জেনে নিই অর্থের সময় মূল্য বলতে আমরা কি বুঝি। অর্থের সময় মূল্য বলতে আমরা যেটা বুঝি যেটা হচ্ছে কালের বিবর্তনে বা সময় পরিবর্তন হওয়ার সাথে সাথে অর্থের মূল্যের যে পরিবর্তনটা হয় সেটাই হচ্ছে আপনার অর্থের সময় মূল্য বা টাইম ভ্যালু অফ মানি। একটা জিনিস চিন্তা করে দেখেন, আজকে একশো টাকা দিয়ে আমি যে প্রোডাক্টটা কিনতে পারবো, আজ থেকে এক বছর পরে সেই প্রোডাক্টটা কিন্তু আমি একশো টাকা দিয়ে কিনতে পারবো না। অবশ্যই সেই প্রোডাক্টটার দাম হবে একশো বিশ টাকা বা একশো তিরিশ টাকা। That means কী দাঁড়াচ্ছে, সময় বাড়ছে, অর্থের মূল্যও বাড়ছে। তো চলুন জেনে নেই অর্থের সময় মূল্য দুটো ফ্যাক্টর আছে, একটি হচ্ছে বর্তমান মূল্য, একটি হচ্ছে ভবিষ্যৎ মূল্য। বর্তমান মূল্য মূল্য বলতে যেটা বোঝায়, বর্তমান মূল্য বলতে কি বোঝায়? বর্তমান মূল্য বলতে সাধারণত বুঝিয়ে থাকে যে আজ থেকে পাঁচ বছর পরে আমি ইনভেস্ট করলে যে পরিমাণ টাকা পাবো সেটা বর্তমান মূল্য কত। আর ভবিষ্যৎ মূল্য বলতে কি বোঝায়, যে মূল্যটা আজকে আমি যে আজকে আমার কাছে যে একশো টাকা আছে, পাঁচ বছর পরে সেই একশো টাকার দাম কততে গিয়ে দাঁড়াবে সেটাই হচ্ছে কি আমাদের ভবিষ্যৎ মূল্য। চলুন দেখে নেই এগুলো নির্ণয় করার প্রক্রিয়া কি কি। প্রথমেই দেখে নিই চলেন অর্থের বর্তমান মূল্য। এখানে পিভি, পিভি বলতে বোঝানো হচ্ছে আমাদের প্রেজেন্ট ভ্যালু। এফবি, এফবিতে বোঝানো হচ্ছে ফিউচার ভ্যালু। ওয়ান এটা হচ্ছে সূত্রের ওয়ান, I মানে হচ্ছে কি ইন্টারেস্ট রেট, এন মানে হচ্ছে কি টাইম। ওকে, তো এইভাবে করে আমরা একটা অঙ্কের অর্থের বর্তমান মূল্য বের করতে পারবো। তো চলুন দেখে নেই ভবিষ্যৎ মূল্যটা কীভাবে বের করব। একই সূত্র, জাস্ট আমরা সূত্রটা চেঞ্জ করে দেবো। আড়াআড়ি গুণ যেটাকে বলে, আড়াআড়ি গুণ যদি আমরা করে থাকি তাহলে জিনিসটা কি দাঁড়ায়, future value is equal to দাঁড়ায় কি present value into one plus I whole to the power minus N, তাই কি না? এই হচ্ছে আমাদের কি অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার প্রক্রিয়া। তারপর চলুন জেনে নিই অ্যানুইটি কি। অ্যানুইটি বলতে সাধারণত বোঝায় যে আমরা একটা নির্দিষ্ট সময় পরে আমরা যে বৃত্তিটা বা নির্দিষ্ট যে অংশটা, যে নির্দিষ্ট অংশের যে টাকাটা আমরা ইনস্টলমেন্ট হিসাবে কোনো কোম্পানিকে বা কোনো প্রতিষ্ঠানকে বা যে জায়গা থেকে আমরা ঋণ নিয়ে আসি সে জায়গায় যদি আমরা পে করি সেটাই হচ্ছে আমাদের কি অ্যানুইটি বা ইনস্টলমেন্ট। অ্যানুইটির আবার দুটো ভাগ রয়েছে, একটি হচ্ছে সাধারণ অ্যানুইটি আর একটা হচ্ছে আপনার অগ্রিম অ্যানুইটি। সাধারণ বলতে যে জিনিসটা বোঝানো হচ্ছে এটা যদি আপনি প্রতি বছরের শেষে বা মাসের শেষে পে করেন তাহলে হবে সেটা আপনার সাধারণ অ্যানুইটি। আর যদি এটা আপনি প্রতি বছরের শুরুতে বা মাসের শুরুতে পে করেন তখন সেটা হবে আপনার কি অগ্রিম অ্যানুইটি।
তারপর চলুন জেনে নেই rule seventy two and rule sixty nine, দুটার কাজ অলমোস্ট সেম, ঠিক আছে। জাস্ট আমরা যখন সময় বের করতে যাব যে কত সময়ের মধ্যে বিনিয়োগ দ্বিগুণ হবে, তখন আমরা ফলো করবো হচ্ছে রুল সেভেন্টি টু, আর রুল সিক্সটি নাইন যে কত পার্সেন্টেজে আমাদের বিনিয়োগটা ডাবল হবে সেটা, সেজন্য আমরা ফলো করবো হচ্ছে রুল সিক্সটি নাইন। এখানে দেখেন দুইটাই সেম, I equal to হচ্ছে interest rate, N equal to হচ্ছে আমাদের টাইম। যখন রুল সেভেন্টি টু বলবো তখন সেভেন্টি টু ইউজ করবো, যখন সিক্সটি নাইন বলবো দেন আমরা কি সিক্সটি নাইন ইউজ করবো। দেন চলে আসুন আরও কিছু ইম্পর্টেন্ট পয়েন্টে। এক নম্বর হচ্ছে চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিং। ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার প্রক্রিয়াটাই হচ্ছে আমাদের কি চক্রবৃদ্ধি। আর বাট্টাকরণ বা ডিসকাউন্টিং মানে হচ্ছে বর্তমান মূল্য নির্ণয় করা, আমাদের যে ডিসকাউন্টিংয়ের যে ওয়েটা সেটাই হচ্ছে আমাদের কি ডিসকাউন্ট ডিসকাউন্টিং বা বাট্টাকরণ। আর ফাইনালি আরেকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে কি আমাদের ঋণ পরিশোধ সূচি। ঋণ পরিশোধ সূচি মানে হচ্ছে আমি যখন একটা কোম্পানি থেকে অনেক বড় একটা ঋণ নিব, সেটা আমাদের পে করতে পাঁচ বছর বা ছয় বছর লাগবে, তখন আমার প্রতি মাসে কি পরিমাণ ইনস্টলমেন্ট দিতে হবে, কোন সুদের হারে আমি টাকাটা পে করছি, এবং আজকে আমি যে পরিমাণ প্রথম বছরে যে পরিমাণ ইনস্টলমেন্টটা দিলাম, দেন চার বছরের জন্য আর কতটুকু টাকা অবশিষ্ট থাকে, এভাবেই করে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ, পঞ্চম বর্ষ পর্যন্ত পর্যন্ত যেতে যেতে আমার যে একদম ক্যাশ ফ্লোটা একদম লাস্টে কি জিরো হয়ে যাবে টাকাটা পে করতে করতে। পুরো যেই সামারিটা, আমার সুদের হার কত, প্রথম বছরের ইনস্টলমেন্ট কত, তারপর আমার আসল কত রইলো, তারপর বাকি টাকা আমার কত রইলো, তারপর পরবর্তী বছরে আমার কী পরিমাণ পে করতে হয়, এইভাবে যখন পুরো পাঁচ বছরের জন্য আমি একটা সূচি তৈরি করব, সেটাই হবে কি আমাদের ঋণ পরিশোধ সূচি। সুপ্রিয় বন্ধুরা, আমাদের অর্থের সময় মূল্যর যেই চ্যাপ্টারটা, এইগুলো এগুলো ছিল আমাদের ইম্পর্টেন্ট পয়েন্ট। এগুলো আমাদের আরও ভালো করে প্র্যাকটিস করতে হবে, মনোযোগ দিয়ে প্র্যাকটিস করতে হবে, তাহলে আমরা এই চ্যাপ্টারে আরও ভালো করতে পারবো। আমাদের এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এগুলোই ছিল। আমরা পরবর্তী লেকচার নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি। হ্যাঁ সুপ্রিয় বন্ধুরা, আমাদের একটু কারেকশন ছিল। আমরা কিছুক্ষণ আগে দেখিয়েছি যে আমাদের কিভাবে প্রেজেন্ট ভ্যালু থেকে ফিউচার ভ্যালুতে কনভার্ট করতে হয়। জাস্ট প্রেজেন্ট ভ্যালু হচ্ছে পিভি বলতে এখানে বোঝানো হচ্ছে আমাদের প্রেজেন্ট ভ্যালু, এফভি মানে হচ্ছে ফিউচার ভ্যালু। এখানে ওয়ানটা হচ্ছে সূত্রের ওয়ান, আইটা হচ্ছে ইন্টারেস্ট রেট, এনটা হচ্ছে আমাদের কি সময়। তো চলুন চলুন দেখে নেই আমরা এখান থেকে খুব ইজিলি কিভাবে ফিউচার ভ্যালুটা বের করতে পারবো। আমরা জাস্ট আড়াআড়ি গুণ করব এভাবে এভাবে, তাহলে ফিউচার ভ্যালু সমান সমান আমাদের কি দাঁড়ায়, Present value into one plus I whole to the power N. That means এখানে পিভি মানে হচ্ছে প্রেজেন্ট ভ্যালু, আইতে ইন্টারেস্ট রেট, এনতে হচ্ছে আমাদের সময়। এই সূত্রটা ইউজ করে আমরা আমাদের যে কোনো সহজেই বর্তমান মূল্য বা ভবিষ্যৎ মূল্য আমরা খুব সহজেই বের করতে পারবো। আর একটা বড় কথা, আমাদের যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় Finance এ ক্যালকুলেটর ইউজ করতে দিবে না, সেই হিসাবে আমাদের চিন্তার কোনো কারণ নেই। আমাদের অঙ্কের যে অ্যামাউন্টগুলো বা ফিগারগুলো খুব ছোটো ছোটোভাবে থাকবে, যেটা আমরা খুব সহজেই হাতে করতে পারবো। ধন্যবাদ। সুপ্রিয় বন্ধুরা, এবার আমরা আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার নিয়ে, যেটি হচ্ছে স্বল্পমেয়াদী ও মধ্যমেয়াদী অর্থায়ন। চলো প্রথমেই জেনে নেই স্বল্পমেয়াদী অর্থায়ন বলতে কী বোঝায়। স্বল্পমেয়াদী অর্থায়ন বলতে বোঝানো হয় যে ধরনের অর্থায়ন সাধারণত এক বছর বা তার কম সময়ের জন্য আমরা করে থাকি, সেটাই হচ্ছে কি আমাদের স্বল্পমেয়াদী অর্থায়ন। এই ধরনের অর্থায়নের মেয়াদ সাধারণত এক বছরের কম হয়ে থাকে এবং এই ধরনের অর্থায়ন সাধারণত কভার করা হয় কি চলতি মূলধনের মাধ্যমে। তো সেই হিসাবে চলতি মূলধন কভার করার জন্য স্বল্পমেয়াদী অর্থায়ন হচ্ছে আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। স্বল্পমেয়াদী অর্থায়নের অনেকগুলো সোর্স রয়েছে। সাধারণত স্বল্পমেয়াদী অর্থায়নগুলো আমরা বিভিন্ন ব্যাংক বা কোনো বাণিজ্যিক ব্যাংক বা নিজের আত্মীয় স্বজন বা পাড়াপড়শি বা বন্ধুবান্ধব এদের কাছ থেকে কালেক্ট করতে পারি। এছাড়াও অনেক সময় দেখা যায় স্বল্পমেয়াদী অর্থায়নের জন্য আমরা বিভিন্ন বড় বড় ব্যাংকের কাছে যেতে পারি, বড় বড় প্রতিষ্ঠানের কাছে যেতে পারি। স্বল্পমেয়াদী অর্থায়নের জন্য বিভিন্ন প্রাতিষ্ঠানিক এবং অপ্রাতিষ্ঠানিক নানা ধরনের উৎস রয়েছে। স্বল্পমেয়াদী অর্থায়ন আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। চলুন তাহলে প্রথমেই জেনে নিই আমাদের স্বল্পমেয়াদী অর্থায়নের মধ্যে হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে কি আমাদের চলতি সম্পদ। স্বল্পমেয়াদী অর্থায়ন সাথে চলতি সম্পদের রিলেশনটা হচ্ছে একদম খুব পজিটিভ একটা রিলেশন, কারণ স্বল্পমেয়াদী অর্থায়নের জন্য চলতি চলতি মূলধন ছাড়া বা চলতি সম্পদ ছাড়া স্বল্পমেয়াদী অর্থায়ন কখনোই চলতে পারে না। সেই হিসেবে স্বল্পমেয়াদী অর্থায়নের জন্য আমাদের সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে আমাদের চলতি সম্পদ ব্যবস্থাপনা। চলতি সম্পদের জন্য আমরা স্বল্পমেয়াদী অর্থায়ন সবসময় ফলো করব, এখানে আমাদের দীর্ঘমেয়াদী অর্থের কোনো প্রয়োজন নেই। তো এখানে আরেকটা পয়েন্ট রয়েছে, সেটি হচ্ছে আমাদের কি মধ্যমেয়াদী অর্থায়ন। চলুন আমরা জেনে নিই মধ্যমেয়াদী অর্থায়ন সম্পর্কে কি কি বলা হয়েছে। মধ্যমেয়াদী অর্থায়ন বলতে বোঝানো হয়েছে যে সকল অর্থায়ন এক বছর বা পাঁচ বছরের মধ্যে যে অর্থায়নটা থাকবে সেটাই হচ্ছে আমাদের মধ্যমেয়াদী অর্থায়ন। আর দীর্ঘমেয়াদী অর্থায়ন হচ্ছে পাঁচ বছর বা তার ঊর্ধ্বে। তাহলে জিনিসটা আমাদের কি দাঁড়াচ্ছে, এক বছর বা তার কম সেটা হচ্ছে আমাদের কি স্বল্পমেয়াদী, এক বছর থেকে পাঁচ বছর সেটা হচ্ছে কি আমাদের মধ্যমেয়াদী, এবং পাঁচ বছর থেকে তার অধিক দশ বছর হতে পারে, পনেরো বছর হতে পারে, সেটা হচ্ছে কি আমাদের জন্য দীর্ঘমেয়াদী। তো চলুন আমরা প্রথমেই জেনে আসি চলতি সম্পদ ব্যবস্থাপনা সম্পর্কে। প্রথমেই চলে আসে হচ্ছে নগদ ব্যবস্থাপনা। নগদ হচ্ছে চলতি সম্পদের অন্যতম একটি উদাহরণ। আমাদের ক্যাশ টাকা বা নগদ টাকা, নগদ যে অর্থটা সেটা হচ্ছে আমাদের জন্য হচ্ছে কি চলতি সম্পদের অন্তর্ভুক্ত। নগদ ব্যবস্থাপনা আমরা কিভাবে করব? সাধারণত আমরা যখন নগদান বই করি বা ক্যাশ ফ্লো যেটা করি, নগদ প্রবাহ বিবরণী যেটা করি, সেখানে কিন্তু আমরা দেখে থাকি যে আমাদের নগদ আয় থেকে নগদ ব্যয় বাদ দিয়ে আমাদের কি নিট নগদ একটা প্রবাহ বের হয়। এই জিনিসটা আমাদের কি ইন্ডিকেট করে? এই জিনিসটা আমাদের ইন্ডিকেট করে যে যদি নগদ প্রবাহ বেশি হয় তার মানে কি আমাদের কোম্পানির সম্পদের পরিমাণ বেশি, আর আমাদের কোম্পানির সম্পদের পরিমাণ বেশি মানে কি আমরা একটা কোম্পানিতে অনেক বেশি ইনভেস্ট করতে পারবো এবং আমাদের কোম্পানি বেশি প্রফিটেবল হবে। নগদ সম্পদ ব্যবস্থাপনা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের নগদ সম্পদ ব্যবস্থাপনা যত বেশি ভালো থাকবে আমাদের কোম্পানির ইন্ডেক্স, ডেভেলপমেন্ট ইন্ডেক্স তত বেশি নির্দেশ করবে। নগদ সম্পদ যদি আমাদের বেশি হয় তাহলে দেখা যাবে নগদ সম্পদের মাধ্যমে আমরা অনেক অনেক বেশি প্রোডাক্ট কিনতে পারবো, অনেক আসবাবপত্র কিনতে পারবো, আমরা আমাদের কর্মচারীদের বেতন দিতে পারবো, বা ওই অর্থগুলো আমরা অন্য কোনো সোর্সে ইনভেস্ট করতে পারবো। ইনভেস্ট করলে কি হবে, ওই জায়গা থেকে কি আমাদের মুনাফা আসবে, আমাদের প্রফিট গেইন হবে। তো এই জায়গাটা আমরা কি দেখতেছি যে নগদ ব্যবস্থাপনা যদি আমরা সুষ্ঠুভাবে করতে পারি, ভালো মতো করতে পারি, তাহলে কিন্তু আমাদের কি ক্যাশ ফ্লোটা বেড়ে যাচ্ছে, ফাইনালি আমাদের কি অ্যাসেটটা বেড়ে যাচ্ছে। That means প্রথমত কি আমাদের প্রফিট ম্যাক্সিমাইজেশন তো হচ্ছে, সেকেন্ডলি আমাদের কি হচ্ছে ওয়েলথ ম্যাক্সিমাইজেশন হচ্ছে। তারপর চলে আসি হচ্ছে আমাদের কি মজুত পণ্য ব্যবস্থাপনা। মজুত পণ্য বলতে কি বোঝায়? যে ধরনের পণ্যগুলো আমরা স্টকে রেখে দিই, যে ধরনের পণ্যগুলো আমরা পরবর্তীতে বিক্রি করব বা যে ধরনের পণ্যগুলো দিয়ে আমরা পরবর্তীতে ইনভেস্ট করব, বিজনেস করবো, সেটাই হচ্ছে আমাদের মজুত পণ্য। মজুত পণ্যের জন্য হচ্ছে আমাদের মজুত পণ্য ব্যবস্থাপনাটা অনেক বড় একটা ব্যাপার, কারণ অনেক সময় দেখা যায় যে আমাদের কী পরিমাণ মজুত করতে হবে বা কী পরিমাণ পণ্য মজুত করলে আমরা বিজনেসে শাইন করতে পারবো বা বিজনেস ভালো করতে পারবো সেটা আমরা বুঝতে পারি না। সেজন্য মজুত পণ্য ব্যবস্থাপনা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা বিষয়। এই এই সিচুয়েশনটাতে আমাদেরকে খুব বেশি কি মিতব্যয়ী হতে হবে। মজুত পণ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা সাধারণত যে কাজটা করে থাকি, আমরা সাধারণত যে প্রোডাক্টগুলো কি মজুত করে রাখি, যখন দেখি যে আমাদের এখন প্রোডাক্টে মার্কেটে স্কারসিটি আছে, মার্কেটে অভাব আছে বা পাবলিকের ডিমান্ড আছে, তখন কিন্তু আমরা প্রোডাক্টগুলো মার্কেটে ছেড়ে দিই। সেটাই হচ্ছে আমাদের মজুত পণ্য ব্যবস্থাপনা। একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, আমাদের মজুত যত বেশি স্ট্রং থাকবে ইন that পাশাপাশি আমাদের মজুত যত বেশি স্ট্রং থাকবে তখন পাশাপাশি দেখা যাবে আমাদের বিজনেসটাও তত বেশি কি শাইন করবে। তো চলুন পাশাপাশি আমরা প্রথমে আমরা এখানে একটা মজুত পণ্য ব্যবস্থাপনা নিয়ে আমরা একটা অঙ্ক দেখে নিই। দেওয়া আছে এখানে বার্ষিক চাহিদা হচ্ছে বারো হাজার একক, সেকেন্ডে দেওয়া আছে ফরমাইশ প্রতি ব্যয় হচ্ছে একশো, আর ফাইনালি একক প্রতি মজুত ব্যয় হচ্ছে পনেরো টাকা। তো চলুন এখানে অঙ্কতে কি বোঝানো হয়েছে, E O Q that means হচ্ছে মিতব্যয়ী ফরমাইশের পরিমাণ। এখানে আমাদের কি দেওয়া আছে দেখি, টু টু তো হচ্ছে সূত্রের টু, আর এর পরিমাণ হচ্ছে বারো হাজার, আর কিউ এর পরিমাণ হচ্ছে fifteen, sorry not fifteen hundred, আর এখানে আমাদের কিউ এর সি এর পরিমাণ হচ্ছে আমাদের কি ফিফটিন। এটাতে আমাদের রুট করলে আসে হচ্ছে আমাদের কত, এক লক্ষ ষাট হাজার। That means আমাদের ই ও কি হচ্ছে টোটালি চারশো একক। That means তার মানে আমরা কি বুঝতে পারছি যে আমাদের মজুত পণ্য স্টক করার জন্য, মজুত এককের জন্য আমাদের মিতব্যয়ী ফরমেশনের পরিমাণ কি অনেক বেশি দরকার। যে কোম্পানি মিতব্যয়ী ফরমেশনের পরিমাণ যত বেশি ভালো, সে কোম্পানি হচ্ছে তত বেশি এগিয়ে। তারপর চলে আসি হচ্ছে আমাদের প্রাপ্য বিল ব্যবস্থাপনা। আমাদের প্রাপ্য বিল ব্যবস্থাপনা কি বলে? প্রাপ্য বিল বলতে আমরা সাধারণত কি বলি, বা বিবিধ দেনাদারের মতো, যে আমরা যেই টাকাটা পাবো, তো এই ম্যানেজমেন্টটা আমরা কীভাবে করবো? That means এই টাকাটা এখন আমাদের হাতে নেই, এই টাকাটা আমাদের গেইন করতে হবে। That means এই টাকাটা আমরা আমাদের কি কাস্টমারের কাছে পাই। সো প্রাপ্য বিল ব্যবস্থাপনাটা আমাদের এমনভাবে করতে হবে যাতে করে প্রাপ্য বিলের মাধ্যমে আমরা আমাদের পুরাতন দেনাগুলো ফিরে পেতে পারি, বা আমাদের ভবিষ্যতে কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন আছে সেই ইনভেস্টমেন্টের জিনিসটা কি কাজে লাগাতে পারি। সেই হিসেবে দেখা যাবে হচ্ছে কি আমাদের দেনাদারের দিকে আমাদের অনেক বেশি গুরুত্ব দিতে হবে। আমাদের মার্ক করতে হবে কোন কোন পয়েন্টগুলোতে আমাদের অনেক বেশি বাকি পড়ে আছে, অনেক বেশি টাকা আমরা আর্ন করতে পারবো যেই জায়গাগুলো থেকে, সেই জায়গাগুলো আমাদের কি সবাই সবার প্রথমে মার্ক করতে হবে। তারপরে আমরা সুন্দরভাবে প্রাপ্য বিল ব্যবস্থাপনা করতে পারবো। প্রাপ্য বিল ব্যবস্থাপনার জন্য আমাদের সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ ফ্যাক্টরটি হচ্ছে যে আমাদের দেনাদার, যেখানে দেনাদারগুলো আছে সেই পয়েন্টগুলো সবচেয়ে ভালো মতো আইডেন্টিফাই করা। প্রাপ্য বিল যদি আমরা সুন্দরভাবে ব্যবস্থাপনা করতে পারি তাহলে দেখা যাবে কি আমাদের চলতি সম্পদের পরিমাণ অনেক বেড়ে যাবে, আমাদের চলতি সম্পদের স্পেসটা কি অনেক বেশি ইফিসিয়েন্ট হবে। একটা কথা সবসময় মনে রাখবেন যে চলতি সম্পদ যদি আপনার যত ভালো থাকে তত বেশি আপনি কি ক্যাপিটাল বেশি ভালো করে কালেক্ট করতে পারবেন। কারণ চলতি সম্পদ কিন্তু শুধুমাত্র স্বল্পমেয়াদী মূলধন এর কাজে ব্যবহৃত হয় না, পাশাপাশি দীর্ঘমেয়াদী মূলধনের কাজেও ব্যবহার করা হয়। সামনে যখন আমরা এই কঠোর নীতি নিয়ে আলোচনা করব তখন এই বিষয়টা নিয়ে আমরা সুন্দরভাবে কথা বলতে পারবো। যাক, এখানে মোটামুটি ধারণা দিয়ে রাখলাম। আর সেকেন্ড হচ্ছে চলতি মূলধন ব্যবস্থাপনা। চলতি মূলধন বলতে আমরা কি বুঝি? চলতি মূলধন বলতে সাধারণত বোঝানো হয় যে ধরনের মূলধনের কার্যকারিতা এক বছর বা তার কম সময়ের জন্য, সেটাই হচ্ছে চলতি মূলধন ব্যবস্থাপনা। চলতি মূলধন অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। দেখুন, আমরা আমাদের কোম্পানিতে যে খুঁটিনাটি ব্যয়গুলো আছে, কর্মচারীদের বেতন, অফিসের আসবাবপত্র খরচ বা রক্ষণাবেক্ষণ খরচ বা প্রসাধনী খরচ, আর বিভিন্ন ছোটোখাটো খরচ আছে, এই খরচগুলোর জন্য কিন্তু আমরা দীর্ঘমেয়াদী অর্থায়ন ব্যয় করতে পারি না। এই খরচগুলোর জন্য আমাদের অবশ্যই কি চলতি মূলধন ফলো করতে হয়। যে ধরনের মূলধনের মেয়াদ হচ্ছে এক বছর বা তার কম, বা যে ধরনের মূলধনের পরিমাণ হচ্ছে খুব ছোট, বা যে ধরনের মূলধন আমাদের প্রতিনিয়ত খরচ করতে হয়, এই ধরনের মূলধন কিন্তু আমাদের সবসময় খরচ করতে সবসময় খরচ করতে হয়। যেমন দেখা যায় আসবাবপত্র, আসবাব কিন্তু আসবাবপত্র কিন্তু আমরা প্রতি মাসে মাসে কিনি না, সেই দশ বছর আগে পাঁচ বছর আগে একবার কিনেছি, আবার দশ বছর বা পাঁচ বছর পর আরেকবার কিনবো। কিন্তু চলতি মূলধনের যে খরচটা, এটা আমাদের দেখা যায় অনেক সময় ডেইলিও করতে হয়, অনেক সময় দেখা দশ দিন পাঁচ দিন পর পরও করতে হয়। সো চলতি মূলধন ব্যবস্থাপনাটা আমাদের ভালো মতো করতে হবে। আমরা যদি চলতি মূলধন ব্যবস্থাপনাটা এফিসিয়েন্টভাবে করতে পারি তাহলে দেখা যাবে কি আমাদের বিজনেসটা অনেক বেশি ডেভেলপ করছে, বা আমরা চলতি মূলধনের দিকে আমরা অনেক বেশি কি ইফিসিয়েন্ট হব।
তো আমরা একটু আরেকবার রিভাইজ করি, নগদ ব্যবস্থাপনা, that means হচ্ছে আমাদের ক্যাশের যে অ্যামাউন্টটা আছে ক্যাশ অ্যামাউন্টটা আমরা ঠিক রাখবো। দেন হচ্ছে মজুদ ব্যবস্থাপনা, আমাদের মজুদ পণ্যটা কি এফিসিয়েন্ট রাখবো, আমাদের মিতব্যয়ী ফরমাইশের যে পরিমাণটা এটা আমরা সবসময় পজিটিভ রাখবো। প্রাপ্য বিল ব্যবস্থাপনা, প্রাপ্য বিল যাতে আমাদের হাতের কাছে থাকে বা প্রাপ্য বিল আমরা ইজিলি গেইন করতে পারি সেই ব্যবস্থাপনাটা ভালো করে করতে হবে। ফাইনালি হচ্ছে চলতি মূলধন ব্যবস্থাপনা, আমাদের চলতি যে মূলধনগুলো আছে বা কারেন্ট যে ক্যাপিটালটা আছে সেই ক্যাপিটালটা আমাদের ভালো মতো দেখতে হবে, তাহলেই দেখা যাবে হচ্ছে কি আমাদের পুরো অর্থায়ন, মধ্যমেয়াদী যে অর্থায়নটা, এই অর্থায়নটা কি আরও বেশি চাঙ্গা হয়ে যাবে। তারপর চলে আসুন এই যে খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে এখন আমরা কথা বলে, এই টপিক থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, যে মধ্যমেয়াদী চলতি স্বল্পমেয়াদী অর্থায়নের ক্ষেত্রে আমাদের কি কি নীতিমালা ফলো করা দরকার, কোন কোন নীতিমালা ফলো করলে দেখা যাবে যে আমরা Finance যে ব্যাপারটা আছে ব্যাপারটা খুব ভালো মতো ডিল করতে পারবো। অ্যাট ফার্স্টে আমরা চলে আসি হচ্ছে আমাদের কি সমন্বয় নীতি সম্পর্কে। সমন্বয় নীতি বলতে এখানে কি বোঝানো হয়েছে? সমন্বয় নীতি বলতে বোঝানো হয়েছে যেখানে আমাদের চলতি সম্পদ প্রয়োজন সেখানে আমরা চলতি মূলধন ব্যবহার করব, যেখানে আমাদের স্থায়ী সম্পদ প্রয়োজন সেখানে আমরা কি দীর্ঘমেয়াদী মূলধন ব্যবহার করব। That means এটাই দাঁড়াচ্ছে যখন আমরা চলতি সম্পদ নিয়ে কাজ করব, যখন আমরা এক বছর বা তার কম সময়ের সম্পদ নিয়ে কাজ করব, ঠিক তখন আমরা ক্যাপিটালটাও ইউজ করব, এক বছর বা তার কম সময়ের জন্য যে ক্যাপিটাল, চলতি ক্যাপিটাল, সেটা ইউজ করব। অন the other hand আবার যখন আমাদের এক বছর বা তার বেশি বা আমাদের লং টার্ম কোনো সোর্সের প্রয়োজন হবে তখন কিন্তু আমাদের ফান্ডটাও ইউজ করতে হবে কি লং টার্ম। এতে করে কি হবে, প্রত্যেকটার মধ্যে কি একটা সামঞ্জস্যতা বিরাজ করবে। এটাই হচ্ছে আমাদের সামঞ্জস্যতার নীতি। গেল এক নাম্বার। সেকেন্ড পয়েন্ট, রক্ষণশীলতার নীতি। রক্ষণশীল মানে হচ্ছে কি আমাকে একটু রক্ষণশীলভাবে কাজ করতে হবে, একটু রিজার্ভভাবে কাজ করতে হবে। That means এখানে সবসময় আমরা যেটা ফলো করি যে চলতি সম্পদের জন্য চলতি মেয়াদি মূলধন ব্যবহার করি। অনেক সময় দেখা যায় যে চলতি মেয়াদি মূলধন দিয়ে চলতি সম্পদটা কভার করা যায় না। ইন that situation আমি কি করব? তখন বিজনেসের মাঝখানে তো আমাকে বিপদে পড়তে হবে, তখন তো আমাকে প্রবলেমে পড়তে হবে, তখন এই বিপদে এড়ানোর জন্য কি করব? এই জন্য রক্ষণশীল নীতি যেটাকে যে যেই কথাটা বলে সেটা হচ্ছে যে আমাদের অনেক সময় চলতি সম্পদের জন্য দীর্ঘমেয়াদী মূলধন খরচ করতে হবে। চলতি সম্পদ যখন আমরা কভার করব তখন আমাদের দীর্ঘমেয়াদী মূলধন খরচ করতে হবে, তাহলে দেখা যাবে যে অ্যাটলিস্ট আমাদের কোনো প্রবলেম হবে না, বা যদি কোনো প্রবলেম হয় তখন আমরা কি দীর্ঘমেয়াদী মূলধন দিয়ে পুরো ব্যাপারটাকে কি আমরা কভার করতে পারবো। এটাই হচ্ছে আমাদের রক্ষণশীল নীতি। আর ফাইনালি বলছে আমাদের কঠোর নীতি, যে জিনিসটা বলছে কঠোর নীতি যে জিনিসটা বলছে যে আমরা সাধারণত দীর্ঘমেয়াদী মূলধনের জন্য কি করি, দীর্ঘমেয়াদী সোর্স ফলো করি, চলতি মূলধনের জন্য কি চলতি সোর্স ফলো করি বা চলতি সম্পদ গিয়ে আমরা সেগুলো কভার করা ট্রাই করি। বাট কঠোর নীতি বলতেছে যে না, সবসময় চলতি সম্পদের জন্য চলতি মূলধন, দীর্ঘমেয়াদী সম্পদের জন্য লং টার্ম মূলধন, এই জিনিসটা ফলো করা যাবে না। এখন থেকে দীর্ঘমেয়াদী মূলধনের জন্য চলতি যে সোর্সটা আছে সেখান থেকে আমাদের লোন নিতে হবে। কারণ দেখা যাচ্ছে অনেক সময় থেকে চলতি সম্পদ থেকে চলতি মেয়াদি মূলধন যদি আমরা ব্যবহার করি তখন থেকে অনেকগুলো অংশ সেখানে সারপ্লাস থেকে যায়। But on the other hand দীর্ঘমেয়াদী মূলধনের ক্ষেত্রে আমরা যখন লং টার্ম সোর্স থেকে ফান্ড কালেক্ট করি তখন দেখা যায় ওখানে আমাদের কিছু অভাব পড়ে যায়, স্কারসিটি পড়ে যায়। এই জন্য বলা হচ্ছে যে চলতি মেয়াদি মূলধনটাকে অবশ্যই দীর্ঘমেয়াদী যে সম্পদগুলো আছে ওইগুলো গেইন করার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে। তো চলো বন্ধুরা আমরা আরেকটা বার দেখে নিই এই তিনটা পয়েন্ট কি বলছে। এই তিনটা পয়েন্ট ভেরি মাচ ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো, যে সমন্বয় নীতি মানে হচ্ছে চলতি সম্পদের জন্য চলতি মেয়াদী মূলধন, দীর্ঘমেয়াদী সম্পদের জন্য দীর্ঘমেয়াদী মূলধন। রক্ষণশীল নীতি বলছে যে না, চলতি মেয়াদ চলতি সম্পদের জন্য আমরা অবশ্যই মাঝে মাঝে দীর্ঘমেয়াদী মূলধন ব্যবহার করবো, এতে করে দেখা যাবে হচ্ছে আমাদের বিপদের পরিমাণ, যে রিস্কের পরিমাণ, সেই জিনিসটা থাকবে না। আর ফাইনালি কঠোর নীতি বলছে যে অনেক সময় দেখা যায় যে চলতি সম্পদ থেকে চলতি মেয়াদী মূলধন নিলে হয় কি অনেক সময় অনেক সারপ্লাস থেকে যায়, অনেক টাকা অলস পড়ে থাকে, বাট দীর্ঘমেয়াদী ওই অংশটাতে অনেক সময় টাকার প্রয়োজন হয়। এই জন্য তারা চাচ্ছে যে সারপ্লাস না থেকে সেই অংশটা এখন থেকে দীর্ঘমেয়াদী যে ক্যাপিটালটা আমরা রেজ করবো, রেজ করার জন্য আমাদের দীর্ঘমেয়াদী সম্পদগুলো এখানে আমাদেরকে ইউজ করতে হবে, যাতে করে আমাদের দীর্ঘমেয়াদী সাইডটাও লুজ হয়ে না পড়ে, কারণ দীর্ঘমেয়াদী সাইডটা যে সবসময় স্ট্রং হবে এমন কোনো কথা নেই। সুপ্রিয় বন্ধুরা, আমাদের স্বল্প ও মধ্যমেয়াদী অর্থায়ন থেকে এগুলোই ছিল ইম্পর্টেন্ট বিষয়গুলো। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি পরবর্তী লেকচার নিয়ে। ধন্যবাদ।